ইঙা ফের কি তে বাড়া তুল তুল করে হে।
তো বাড়িতে কেউ আছেন? কই দাদা, বাড়িতে আছেন? কাকিমা?
কে তোমরা?
ও, আমি তো ইন্দিরা আবাসের ঘর থেকে এসেছি।
ও, তাহলে আমরা ঘর পামো?
তো বলুন, আপনাদের বাড়িতে কি কি আছে?
আমার বাড়িতে কিছু নাই তো, আমরা গরিব মানুষ, ঘর বাড়ি করতে পারি না।
ও, আর মানুষ কজন?
ঘর পাবো তো?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আমি আসি তাহলে।
জল নিবা যাবেন নাকি?
যাবা তো হয়, তো হৃদয় নিবা গেলে হৃদয় না নিলে কোনা দিবে মোক? তারপর যাওয়া হবে।
তো তাড়াতাড়ি যাও, জল নিবা, জল নিয়ে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ, যাওয়া হবে, যাওয়া হবে, ঘাসলা বাঁচবে, যাওয়া হবে পরে।
কই দাদা, বাড়িতে আছেন? এটা কি কপিল সরকার বাড়ি?
তো কে দেবো তোমার চিনা পারো নি? কত থেকে গেছেন?
আমি ব্লক থেকে আসছি, তো ইনকোয়ারি করতে আসছি। তো আপনার নামে ঘর আসছে ইন্দিরা আবাসের।
ছেচাই মাইরি মাক্কালি মোর দিবি। উরে ভাই, আজকে কি খুশি লাগে মোক, মোর মতন খুশি কেউ নেই। উরে ভাই, 2017 সালে দিয়ে ঘর খান জানেন, আজকে আসিল ঘর খান, মোর মতন খুশি আছে কেউ নেই একদম। তুই পালাম না, তোকে পাঠি দিন দারু খান ফের। বসে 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 বসে। ওই ধরে মা শুনি আস, তাড়াতাড়ি এসে আমার নামে ইন্দিরা আবাসের ঘর আসি আয়।
ছেচার মাইরি, আগে তো কইবেন এত খুশির খবর।
আয় তাড়াতাড়ি করি।
ये सब क्या देखना पड़ रहा है?
শুভ মঙ্গলম, শুভ মঙ্গলম, শুভ মঙ্গলম। কিছু কিছু খুশি, এত খুশি থাকে মিশে মনাতে আসে না কাছে এসে। আজকাল কি আনন্দ হচ্ছে, আমার বুক তো আনন্দে ভরে যায়। আজকে পেল দুহাত ভরে হাসইল স্বপ্ন আমার। পালাবে কিন্তু।
দাদা, আমি গেলাম, আমার আরো বাড়ি আছে, অনেক অনেক বাড়ি আছে আরো।
চুপ, কথা কম, চুপ। আমরা হাট থেকে যাই, চামড়া নিয়ে এসে খাসির খাই দাই ভদ্রলোক, তারপর যাবেন, বুঝা গেলেন? এত খুশির খবর দিলাম তোমাকে, না খাই ছাড়ি খাবো না। ধন্যবাদ, তুই যা, ভাত চড়ে দে, ভাত চড়ে দে।
কি লোক রে ভাই, পার্টি দিবি তাও আবার চামড়ার। না, চলে যাওয়া যাক।
হো হো, বেটা খুশি করে দাও, তাড়াতাড়ি ফোন লাগাও।
ও হো, সেটা তো বেটা কবের ফোন লাগাবো হয়, লাগা যাক, লাগা যাক, কোয়া যাক বেটা। হ্যালো বেটা, কোচুন যে আমার একটা খুশির খবর শুনি আইস, আজ এই ইন্দিরা আবাসের ঘর আসিয়া আমার নামে।
হ্যাঁ হ্যালো, কিবা? কি? ও, এতদিন পর?
হ্যাঁ, মুই কোচুন কি কিছু পয়সা করে জোড়া দে, দুটা একবেলা ফ্লোট দি দিক দুটা ঘরের।
না না, এখন ফ্লোর দিবাম না, এখন ছোট মোটো দি থুই দে।
না বেটা, তুই লো বুঝবি না, ফ্লোট খান আমাকে দিবাই হবে। তুই জানিস আজ যে কৌশিকের মা ওটা ছাদ দিয়ে আমরা ছাদের চড়ি মুখ দেখি হাসে, জানিস বেটা, মুখ যে কতটা খারাপ লাগে ওটা একমাত্র মুয়ে জানো একমাত্র, তুই আর কি বুঝবু। ফ্লোট খান যদি না দিয়ে পারিস না, মোর একটা পেস্টিস থাকবি না, জানিস বেটা।
ইস, মোর না কাম করতে এখন ফ্লোর দিবাম না, এখন দি থুই দে।
যে করি হোক, কেননা যে আমরা ছাদের চড়ি ঠ্যাং ঝোঁকায় জানিস, আর আমার ওমা বাড়ি থেকে আমার বাড়ি দেখা পাই ডংলা, আমরা কি করি নাই করি সব উপর থেকে দেখা পাই আমরা। আমরা ওমাকে দেখাই দিব, আমরা দিবা বাড়ি ছাদ, আমরা খালি পারে নাকি তুই টাকা পাঠা যেমন করি হোক।
আচ্ছা, তাহলে মিস্ত্রির সঙ্গে কথাবার্তা কয়, এখন তাহলে কি করবো, টাকা পয়সা পাঠাবো আমি।
ঠিক আছে বেটা, মুই তাহলে আজকে মিস্ত্রির সঙ্গে গল্প করবো, বুঝা বলো, তুই তাহলে পাঠিয়ে this more অ্যাকাউন্টটা।
চালাও, হাত চালাও, হাত চালাও রে, কামের সময়। হি, কি কইম তোমাক মুই আর টেনশনে, তোমার টেনশনে এখন বিড়ি খাওয়া যায়। এ হে, এটা তো 3 নাম্বার ইট বটে। হে, ইলা দি কাজ হয় নাকি? ইলা কোন ইট দিয়ে? ইলা ইট দিয়ে কাম হবে না। হাত চালাও, হাত চালাও রে, হাত চালাও, হাত চালাও। ইস রে, অন্য প্রজেক্টত যাওয়া হবে ফের, তাড়াতাড়ি করো, এখানে ঠেকাবা পারলে কাম।
ও ভাইস্তা, এনা কাম করেন?
ও তো হ্যাঁ কাকা, এই তো এনে কাজ করি গেছি না।
ও, তা তোমার সাথে একটা গল্প ছিল ভাইস্তা।
ও গল্প, এ যাও রে, এই ওইদিকে সাইডটা ক্লিয়ার করো, যাও তো, ওইটা আগে মশলা ফর্মালা খুলেন, যাও যাও যাও।
ঠিক আছে রাইট।
হ্যাঁ হ্যাঁ।
তো গল্পটাও আছে কি,
কদিন
দুটা ঘর ধরবে আজকে আমরা ছাদের, তা কেমন কি মিস্ত্রি খরচা কেমন কি পড়বে কদিন?
দুটা ফলট দিবা যাবেন? ফলট, ফলট ফলট যদি দেন তাহলে তোমার এই ম্যাক্সিমাম ধরো 80,000 টাকা পড়বে আর কি, মিস্ত্রির খরচা।
হ্যাঁ, ফলটা দিবা হবে এখন। 80 মেলায় পড়ে যাবে রে, 50 নেন আর কি, তাই হবে না?
50 পারা যাবে না, 50 পারা যাবে না, বুঝলেন ব্যাপারটা, খরচা বহুত।
তো বললে না বুঝালেন, তো মাঝামাঝি করো আর কি, কিছুটা তোমাকে আসবে হবে কম, নিজেরা তো বুঝাবান কাকা হমা আমরা তোমার।
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক।
তো 60 নেন আর কি,
তোমার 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 তো বুঝালেন, তোমার হই আমরা খুঁজি এই 70 দেন আর কি,
এটা কম করো না 60 করো।
ওটা হবে মাঝামাঝি করে, বুঝালেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো গল্প থাকিলে আর কাজ কিন্তু তাড়াতাড়ি করে আমার করবো হবে, বুঝালেন?
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আসিনো।
হ্যাঁ যাবো তাহলে, যাও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কোনো গল্প থাকিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও ছোট দাঁড়াই থাকিল ভাই, যা যা মশলা নিয়ে এসে যা। ইট দে, ইট দে।
ভাইস্তা আস্তে, এলা পড়ে যায় মশলা দেখেন, নষ্ট করেন না, ইস, টাকার জিনিস এগুলো বুঝাবার নেই, জিনিসের যে দাম। ইস, আস্তে ভালো করে করেন।
নাও, তোমরা করো তাইলে,
না না না, তোমরা করো তো বুঝে ভালো করে করেন আগে, যে সেগুলো পড়ে যায় দেখেন না আর কি।
কাজের সময় ডিস্টার্ব না।
আহা, ভাঙেন না, ভাঙেন না, এগুলো ভাঙেন না, ভাঙা এটাই তো পায়। আজ বেটা ধনী দেখ, আজ কাজ চলে, আমরা কাজ চলে, আজ মিস্ত্রি আসিয়া আছে প্রায় এত কাজ হয়ে যায়। ও আন্ডাঘাটা, হ্যাঁ হ্যাঁ, টেনশন করি না তুমি, করি নিন। আচ্ছা আচ্ছা, তুই টেনশন করি না, আমি সব দেখে শুনে নিয়ে নিম, বুঝালো বেটা? আজ যে ঘরতে প্রায় এত দূর উঠিয়ে আইলা, কারণ নীলটা ঢালাইটা হলে হবে, তারপরে ছাদখান হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা বেটা, তুই টেনশন করি না, ঠিক আছে তাহলে রাখিনু। হ্যাঁ এই যে এইটা নেওয়া যাবো ফের ভাটাত ফের।
কি খবর তোরে কপিল দা, ইন্দিরা বাজার ঘর ঢুকে নাকি?
হ্যাঁ ইন্দিরা বাজার তো এখন ঢুকিয়ে এখন আমরা নিজে দিক।
ও কেমন তোরে কপিলদা, 3 নম্বর নিটাল দিয়ে কাম করিস নাকি? ফাটা ফাটা নিটাল।
3 নাম্বার বেখুনা রে, 1 নাম্বার।
1 নম্বর না হয় ইলা নিটাল, ইলা নিটাল টেকিবে না, ভূমিকম্প আসলে ভাঙ্গে পড়বে।
জীবনে ঘর দিয়ে এলো, জীবনে ইট কিনে এলো।
আরে ঘর না দিলে মুই জানুং ইলা ভূমিকম্প আসলে চৌকত পাথর চাপা পড়ি মরি শেষ পাবো।
হ্যাঁ, যে মানে সে হোক, ওলা দেখিনি মুই যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলু।
নিজে শালা ঘর দিয়া পার না, মাইসের ঘর থেকে চলে বোকা সোদা।
এই, আজকে মনে হয় না থাক, বুঝালু? কালকে নিনটল ঢালাই এই, মোক মিস্ত্রি মেটাবা যাবা হবে। তুই ইলা সব গুছাই থ, মুই মিস্ত্রি মেটাই আসুং, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
মার, মার, মার। ওই, ধরি মার, মার। আরে, গুলবাল দে, গুলবাল দে, গুলবাল দে, গুলবাল দে।
গেল, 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 গেল।
এই!
রিভাইভটা দে, রিভাইভটা দে, রিভাইভ দে, রিভাইভ দে। দে।
আর ধরে ইয়ে কর দে।
আরে, সন্তোষ? কালকে কামত যাওয়া পারবেন নাকি রে?
ও, মোর মোবাইলটাত রিচার্জ নাই। যাবেন কালকে কামত?
কামত? হ্যাঁ, যামো, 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 তাহলে যামো, কালকে যামো।
যাইলে তো হয় রে, মোর মোবাইল ফের পয়সা নি।
এই যামো, যামো।
হ্যাঁ, হ্যাঁ, যামো, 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 হ্যাঁ।
ঠিক আছে, কালকে সকালে তাহলে, বুঝালান?
ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, যা, যা।
এই কপিলের বাড়ি কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
নীলটল ঢালাই, নীলটল। হ্যাঁ।
এই যা রে, খাওয়া দিয়া।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এখন বিড়ি খাওয়া যাক। কাম চললা, একটাও আসিলনি কামত। অত করে কহা গেল কালকে আছে নীলটল ঢালাই হবে, আসেন, তাও আসিলনি। জানু আল্লাহ। কথার দাম নি, বাজে চোদা চেংড়া সব।
এ ডিপজল দা, Khiladi polapan নতুন ভিডিও ছাড়িছে রে।
ও, হচ্ছে রে, নতুন ভিডিও ছাড়িয়ে। এমার ভিডিও ভালোই লাগে রে, দেখুন মহাফের। হ্যাঁ, লাইক কর, লাইক কর, লাইক কর।
করছো, করছো।
দারুণ ভিডিও মারা।
ওই, ডিপজল দা, কামত যাই আসিব গেলু? নে, তাড়াতাড়ি কয়, কি করবে হবে?
নে, নে, নে,
হ্যাঁ, তাড়াতাড়ি।
আমাকে সন্ধ্যাবেলা ফের কাস্টম খেলবা হবে।
হ্যাঁ, হ্যাঁ, নে, আমার কাস্টম খেলবা হবে।
বোকা চোদালা, আসিয়ান তো 1টার পর, তবে তোমার তাসির বেশি, তাও ফের মোকে কোচেন তাড়াতাড়ি নাও, তোমার কাম করবে আমরা, পালাও।
চলো রে।
এই, শুনো, শুনো, শুনো। শালা লেবার হবে নি, আমরা দুজনে করলে তো অনেকটা রাইত হবে, সন্ধ্যা তো হবে। না, না, এরকম করলে হবে না। এই, শুনো না, শুনো, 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 শুনো।
ধর। ইলা কামত কেউ আসে নাকি? ধর।
না, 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 তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি রে, নতুন লেবার না ধরে পাওয়া যায়নি রে। হ্যাঁ, মাখা, মাখা, সুন্দর করে মাখা তো, হাত চালাও রে, হাত চালাও, হাত চালাও।
কি বলদিন?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, জল না, জল। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, ওহো, হ্যাঁ, ইটটা নামিয়ে নাও, নামিয়ে নাও, আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ নয়ন, কাজটা দেখিস, হ্যাঁ আমি এক্ষুনি যাবো আর আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ কর, কাজ কর, ঠিক মতো কাজ কর।
ওই শুনো, মিস্ত্রিটা পালাই। চলো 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 চলো।
এ মার দি ভাই, মার দি। ও ভাই, মার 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 মার, হ্যাঁ হ্যাঁ, মার মার।
এ গুদুর গুদুর বাল নাই বেশি।
এত চাপ নেওয়া যায় মাথায়, সব কিছু ভুলি। হ্যাঁ কাম হল। হ্যাঁ ফের চাবি খান ছাড়িয়ে এসে। হো হো, এমরা ফের পুরা গেলতে রে। এই বোকা সুদালা, মুই এখান থেকে যাওয়া হইল 2 সেকেন্ড হইলি তাহা তোমরা শালা না বসে ফোন করা করে ফ্রি ফায়ার খেলা লাগাইয়ান। ওই তোমার কাম করবে আমরা, পালাও শালারা।
ওই চলো রে চলো, অত মিস্ত্রির গরম দেখা যাবে না।
নে আমরা তো পালাইল, তাহলে আমরা শুরু করি।
আয় আর ইলা কাম হয় নাকি এখানে? বং বং করি বর মুখ কান দেখি বেড়া ইটলা ভাঙে যাও না। বাল।
ইঙা ফের কি তে বাড়া তুল তুল করে হে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।